তৃণমূল পশ্চিমবঙ্গে অবাধে নির্বাচন করতে চায় না, সুজন চক্রবর্তীর অভিযোগের পাল্টা শান্তিপূর্ণ নির্বাচনের আশ্বাস পার্থ ভৌমিকের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গোটা দেশ জুড়ে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে শনিবার, যেখানে পশ্চিমবঙ্গে সাত দফায় নির্বাচনের কথা জানানো হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে। সেই বিষয় নিয়ে প্রশ্ন করা হলে খড়দহে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য তথা দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী বলেন, মানুষের ভোটে 2011 সালে তৃণমূল কংগ্রেস জিতে সরকার গড়েছিল, কিন্তু তারপর থেকে শান্তিপূর্ণ নির্বাচন হতে দেয়নি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তারা লুটেরাদের রাজত্ব কায়েম করেছে। অপরদিকে রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক সুজন চক্রবর্তীর বক্তব্যকে নস্যাৎ করে দিয়ে জানান, পশ্চিমবঙ্গে শান্তিপূর্ণভাবে লোকসভা নির্বাচন হবে।
হ্যাঁ, নির্বাচন হিংসামুক্ত করবে, তার এই রাজ্যে কি সেটা সম্ভব?
দেখুন, আজকে আমাদের নির্বাচন কমিশন ঘোষণা করেছে ভারতবর্ষের লোকসভা নির্বাচন পশ্চিমবাংলার সাত দফায় হবে, বিহারও সাত দফায় হবে, উত্তরপ্রদেশও সাত দফায় হবে। মমতার রাজত্ব আর যোগীর রাজত্বের মধ্যে তো ফারাক কিছু নেই। হিংসামুক্ত ভোট হতে হবে, মানুষ নিজের অধিকার অনুযায়ী ভোট দেবে, তাকে এনশিওর করতে হবে। কদফায় ভোট হলো আর কত কোম্পানি পুলিশ থাকলো, এটা বড় কথা না। বড় কথা হচ্ছে যেন মানুষ তার নিজের ভোট নিজে দিতে পারে। পশ্চিমবাংলার সবাই জানে, তৃণমূল সরকার এসেছিল মানুষের ভোটে 2011, তারপর থেকে পশ্চিমবাংলায় কোনো ভোটের ব্যবস্থা তৃণমূল করেনি, করতে পারেনি, করতে চায়নি। কেননা লুট করাটা ছিল ওদের লক্ষ্য, ওদের কাছে ভোট মানে লুটের লাইসেন্স। আমরা এই নির্বাচনে সবাই অংশ নেব। পশ্চিমবাংলার মানুষ কেউ যদি অসভ্যতা করতে চায়, তাকে রুখে দেবে।
দমদমে ডিক্লেয়ার হলো, বলা হলো যে শান্তিপূর্ণ নির্বাচনের জন্য সমস্ত ব্যবস্থা করা হবে। এদিকে আজ সুজন চক্রবর্তী খড়দহে এসে জানালেন যে তৃণমূল থাকলে শান্তিপূর্ণ নির্বাচন হবে না। কি বলবেন?
ওনারা বলতেই পারেন, কিন্তু বাংলার বুকে আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি শান্তিপূর্ণ নির্বাচন হবে। 19-এর থেকে 21-এর ফল অনেক ভালো হয়েছিল, 21-এর থেকে 24-এর ফল আরো ভালো হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।